ইগলা ভাই তাজমহল খাট দেখতেছেন ভাই, তাজমহল ভাই, ভাই তাজমহল ভাই।
তাজমহল কাঠ ভাই। ওরে ভাই রে ভাই, নতুন সংসারের জন্য তাজমহল কাঠ ভাই। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
ইগলা ভাই আপনার চার ইঞ্চি নিচে আছে ভাই, চার ইঞ্চি এনে আছে ভাই ছয় ইঞ্চি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, হাতে ডিজাইন করা।
সব একদম হাতে ডিজাইন করা ভাই। এগুলো কি ফুল বক্স কাঠ?
এটা ভাই ফুল বক্স।
ফুল বক্স মানে দুই পাঙ্ক আপনার সেম টু সেম
হ্যাঁ ভাই ফুল বক্স, দুই পাক্কা সেম টু সেম। কোন কাস্টমার যদি সিঙ্গেল বাটটা উঁচা করে নিতে পারে, একা সম্পূর্ণ খাট ভাই ফ্রি দেওয়া হবে।
তাই নাকি?
এত ওজন হেভি ভাই,
যে কোনো কাস্টমারে এক পাঙ্খা দুই উঁচা করে নিতে পারে, তাহলে কাঠই মাগনা দেওয়া হবে, মানে উপহার হিসেবে,
খাটে মাগনা দেওয়া হইব ভাই। ইয়ার ওভার ভাই ডিসকাউন্ট হয় না, ইয়ার উপরে ভাই ছাড় হয় না, ইয়ার উপরে ভাই কোনো ডিসকাউন্ট হয় না, গরম ওভার ভাই।
গরম অফার তাইলে ভাই। এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস ভাই আমরা চাইতেছি এক লক্ষ টাকা, এটার মধ্যে ভাই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
গোপন ডিসকাউন্ট থাকবে।
বড় খাট এই কারণে ভাই কাস্টমার ফোন করব, আমরা ডিসকাউন্টটা ভাই দিয়ে দিব।
এটা আপনার এই গ্যারান্টি কত দিনে থাকবে?
এটা গ্যারান্টি থাকবো ভাই আজীবন, আর লিখিত গ্যারান্টি থাকবো কমসে কম ভাই তিরিশ বছরের গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি তিরিশ বছর।
লাইফ গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছর। ভাইয়া এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম আবার,
হ্যাঁ ভাই, এ পাশে ডাইনিং টেবিল দেখতেছেন, অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
অসাধারণ কি ডাইনিং টেবিল।
ইয়ার উপরে আর কোনো কারো কাজ হয় না কোনো ডাইনিং এর মধ্যে ভাই, ভাই ছয় চেয়ারের মধ্যে সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা কি ছয় সেরের ডাইনিং টেবিল? এই সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটা কি গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই ভাই গ্যারান্টি আছে, এটা ভাই গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি আছে।
কত দিনের ভাই? বিশ বছরের গ্যারান্টি ভাই। পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতেছেন ডাইনিং টেবিল ভাই, ঠিক আছে।
এটা কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ শাড়ি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের।
কেউ যদি প্রমাণ করতে পারে গরম আছে পল আছে, এটা ভাই অর্ধেকের অর্ধেকও কম দাম রাখুমো যদি প্রমাণ করতে পারে।
যদি প্রমাণ করতে পারে।
হ্যাঁ, এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই? চল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট কত টাকা ভাই?
এটা ভাই এখন যদি বলি তাহলে মনে করেন বলে দিব হলো পাঁচ হাজার, এবং যদি ফোন ফোন করে তাহলে ভাই হয়তো আমি বেশিও দিতে পারি, গোপন ডিসকাউন্ট থাকবে।
মানে গোপন ডিসকাউন্ট থাকবে, বেশি বেশি পাবে।
হ্যাঁ, আর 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 একটা আমরা অফার দিয়ে দিব ধামাকা, আমাদের শোরুম থেকে দশটা প্রোডাক্ট কিনলে একটা ভাই ম্যাট্রেস ফ্রি আছে।
ছয় সেরের ডাইনিং টেবিল তাই নাকি?
হ্যাঁ, যে একটা ম্যাট্রেস ফ্রি আছে।
দশটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি
আর তারপরে যদি কেউ চায় না আমরা ম্যাট্রেস নেব না সোফার ফোম নেব, তারপরেও আমরা ফ্রি দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রাইস ভাই এটা পঁয়ত্রিশ রাখা যাবে, এর মধ্যে ভাই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব।
এটা প্রাইস কত টাকা রাখা যাবে ভাই? এর ভিতর ডিসকাউন্ট দিয়ে দেবেন,
হ্যাঁ, আমাদের শোরুম থেকে যদি কোনো দশটা প্রোডাক্ট নিলে, যদি একটা খালি টি টেবিল কিনা, দশটা টি টেবিল কিনে, তারপরেও ভাই আমরা মনে করেন একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
গোপন ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ
এই পাশে তো একটি আধুনিক ডিজাইনের খাট দেখলাম ভাই, লাভ কাঠ, অনেক সুন্দর একটি খাট ভাই,
হ্যাঁ, আধুনিক ডিজাইন ভাই, তিন ইঞ্চির মধ্যে লাভ খাট ভাই। হ্যাঁ ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ভাই শাড়ি, সম্পূর্ণ শাড়ি, কতটুক ভাই কেরা আছে এ দেখেন ভাই, তিন ইঞ্চির ভিতরে ভাই।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, একদম তিন ইঞ্চি ভিতর ভাই, একদম হাতে ডিজাইন করা ভাই, দুই পাঙ্কা সেম টু সেম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সেম টু সেম, অসাধারণ ভাই।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর। আবার পাশিগুলো হলো এগুলা
ষোলো ইঞ্চি ভাই পাশে থাকবে, দুই ইঞ্চি কেরা থাকবে।
ষোলো ইঞ্চি পাশি, দুই ইঞ্চি ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই আমরা পাঁচচল্লিশ ভাই চাইতেছি, আমরা পঁয়ত্রিশের মধ্যে দিতে পারো, এক সপ্তাহের জন্য তাও অফার দিয়ে দিলাম, পঁয়ত্রিশের মধ্যে দিয়ে দিব, ডেলিভারি ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি ভাই। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, আরেকটা দেখতে পারতেছেন, অসাধারণ ভাই, অসাধারণ খাট ভাই, ভাই সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
অসাধারণ একটি কাঠ। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশ ঠিক আছে।
কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে ভাই এটা আকাশমণি না অন্য কাঠ, এটা ভাই ফ্রি দেওয়া হবে।
এটার প্রাইস কত ভাই? তাই নাকি?
হ্যাঁ, এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি ভাই। এই পাশে তো আরেকটি ডাইনিং দেখলাম।
এই পাশে দেখতেছেন আর একটা ডাইনিং ভাই, ছয় চেয়ারের, ছয় চেয়ারের টেন মিলি একটা গ্লাস থাকবে সাথে, Ten milli.
এটা কয় সেরের ডাইনিং টেবিল? ছয় সেরের ডাইনিং টেবিল, সাথে গ্লাস থাকবে টেন মিলি। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই পিছনে একটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ ভাই, এই যে মিনিস্টার ভাই, মিনিস্টারই সোফা ভাই, ভরপুর ইয়ার থেকে ভাই আর কাজ হয় না মিনিস্টারের মধ্যে।
মিনিস্টারি সোফা ভাই, কারো কাজগুলো ভাই ভরপুর। কয় সিটের এটা ভাই?
এটা ভাই পাঁচ সিটের, হ্যাঁ পাঁচ সিটের।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে।
টি টেবিল থাকবে ভাই তিনটা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা। টি টেবিল থাকবে ভাই বড় হলো একটা, ছোট থাকবে দুইটা টি টেবিল,
এগুলো হলো টি টেবিল। এটার প্রাইস কত বললেন? পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা।
এবং গোপন ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ গোপন ডিসকাউন্ট থাকবে, প্লাস হলো ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ আর একটা খাট দেখতে পাচ্ছেন লাভ মডেল ভাই।
আবার এই পাশে তার টিকা দেখলাম ভাই, লাভ মডেলের ভিতর কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ লাভ মডেল, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশি।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি গাছের, পাশে বিছনা যা আছে সব। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই আর একটা খাট দেখতে পাচ্ছেন কলসির মধ্যে ভাই, ভিন্ন ডিজাইন, আপডেট ডিজাইন, ভিন্ন ডিজাইন, আপডেট ডিজাইন করা, অসাধারণ অসাধারণ নিখুঁতভাবে।
কলসির ভিতর ভিন্ন ডিজাইন, মানে আপডেট ডিজাইন করা। কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর, এখানে নিখুঁতভাবে ডিজাইন করা ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ফুল বক্স ভাই, এটা প্রাইস অনলি ভাই চল্লিশ হাজার টাকা।
এটা কি ফুল বক্স? এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ভাই Delivery free.
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতেছেন আরেকটা কলসি মডেলের, এটা হলো ভাই অরিজিনাল কলসি, এটা মডিফাইড সারা কলসি।
কলসি নাকি ভাই? অরিজিনাল কলসি, মডিফাইড ছাড়া,
হ্যাঁ অরিজিনাল কলসি মডেল।
মানে অরিজিনাল যে কলসির ডিজাইন এটা আমাদের করা হয়েছে।
হ্যাঁ এটা অরিজিনালটা, এটা ফুল বক্স।
তো ফুল বক্স নাকি? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা। এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব এই সপ্তাহের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকা মধ্যে দিতে হবে, Delivery free.
চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।